নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Putul Blog Time-এর চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আর এখানে কিছু সজনের শাক বেছে নিচ্ছে আমার শাশুড়ি। আর হচ্ছে আজকে একটু অন্য ধরনের খাবার করব সকালবেলা, আতপ চালের ফেনা ভাত আর হচ্ছে সজনের শাকের বাটা, বড়া আর হচ্ছে শাক ভাজা। আগে আমাদের জমির ধানের চাল আসতো, নতুন আতপ চালের ফেনা ভাত করতো আমার শাশুড়ি সকালবেলা, আর হচ্ছে আলু সেদ্ধ আর তার সাথে শুটকি মাছ বাটা। আর এখন তো সেরকম মাছ পাওয়া যায় না, তাই খাওয়াও হয় না। আর সেটাই আমি ছেলেকে গল্প করেছিলাম, তাই ছেলে বলছে তাহলে আমাকে ওরকম করে আতপ চালের ফেনা ভাত করে দেবা। আর আগে যখন আমার শাশুড়ি সকালবেলায় এই নতুন আতপ চালের ফেনা ভাত রান্না করতো, তখন কিন্তু খেতে সেটা একটু অন্যরকম স্বাদ লাগতো। আর এখন এই যে আজকে রান্না করেছি ঠিকই, কিন্তু ভাতটা অতটা স্বাদ লাগেনি খেতে। তো যাই হোক, এখন আমি শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। আমার শাক ভাজা হয়ে গেছে, এখান থেকে একটু ভাজা শাক তুলে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা করব। আর এই যে এর সাথে একটু সজনের পাতা কাঁচা রেখে দিয়েছিলাম, সেটার সাথে একটু চালের গুঁড়ো, বেসন আর নুন লঙ্কা কুচি দিয়ে একটু বড়া ভেজে নেব, আর সাথে ডিম সেদ্ধ। আর আমার এই সজনের শাকের রেসিপিগুলো শর্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো, আমার রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার সকালের খাবারটাও কেমন হয়েছে সেটাও জানিও। যদিও তোমরা খাওনি, কিন্তু দেখেছো তো। কিন্তু আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।